It's a wrong criticism because we have not banned Awami League. And simply activities has been suspended. Party is still there. They remain valid as a party. Anytime it could be open.
Awami লীগকে কি আসলেই নিষিদ্ধ করা হয়েছে, নাকি শুধু তাদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত করা হয়েছে? নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ আদৌ আছে কি? জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জিটিওকে দেওয়া এক সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসানের এসব প্রশ্নের জবাবে এবার স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, এমনকি তাদের রেজিস্ট্রেশনও স্থগিত করা হয়নি। শুধুমাত্র তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে। আর কার্যক্রম স্থগিত হওয়ায় তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না। তারা একটি দল হিসেবে বৈধ, কিন্তু তাদের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে। তবে যে কোনো সময় তাদের কার্যক্রম সচল করা হতে পারে।
It's a wrong criticism because we have not banned.